এক পাপ্পুই যে এত তাড়াতাড়ি বিশ্বগুরুর গাড়ির হাওয়া পাঞ্চার করে ছেড়ে দেবে তা মনে হয় বুঝে উঠতে পারেনি চাণক্য মহারাজ অমিত শাহ নিজে। আর যে কারণে পেহেলগাম হামলার হাতে গরম ইস্যু হিন্দু মুসলমান নিয়ে সর্বদলীয় বৈঠক ছেড়ে বাবাজি পৌঁছে গিয়েছিল বিহারের নির্বাচনী জনসভাতে। বিহারের মাটিতে দাঁড়িয়ে নির্বাচনী জনসভাতে ইংরাজিতে টাকাটাক হুঁশিয়ারি দিয়েছিল পাকিস্তানকে। ভেবেছিল কেল্লা ফতে, বিরোধীরা কোথায়, আমি তো একাই মাঠে। কিন্তু এক এসআইআর এসেছে, বাবাজির সেই স্বপ্নে বস্তা বস্তা গ্যামাক্সিন ঢেলে দিয়ে যাবে তা মনে হয় টের পায়নি বাবাজিও নিজে। রাহুল গান্ধী বোমা ফাটিয়েছে, বাবাজির নামের আগে চোর শব্দ যোগ হয়েছে। বিহারে বিরোধী রাজনৈতিক দলগুলো একত্রিতভাবে ভোট অধিকার যাত্রা বার করেছে। নীতিশ কুমার ভ্যানিশ, খুঁজে পাওয়া যাচ্ছে না। আর দিন 15 বাদে বাদে বাবাজি ছুটে আসছে বিহারে, ভাই ও বেহনও বলে যাচ্ছে। এদিকে জোট সঙ্গী চিরাগ পাসওয়ান ইতিমধ্যে পাঁচিলে চড়ে বসেছে, সুযোগ সন্ধান খুঁজছে। হাওয়া আর একটু পাল্টালে, হাওয়া আর একটু ঘুরলেই বাবার মান রক্ষা করতে, বাবার মুখ রাখতে আরও একবার পাল্টি মারবে, রাহুল গান্ধী জিন্দাবাদ বলবে।
नीतीश जी के नेतृत्व में जंगल राज, वो दर, वो दौर अब इतिहास बन चुका है, पीछे छूट रहा है।
बिहार में जिस तरीके से हत्या, अपहरण, लूटमार, डकैती, बलात्कार एक के बाद एक के बाद ऐसी श्रृंखला बन गई है, पूरी तरीके से प्रशासन निकम्मा हो चुका है और अब इनके बस का नहीं है बिहार और बिहारियों को सुरक्षित रखना। मुझे इस बात का दुख होता है कि मैं एक ऐसी सरकार का यहाँ पे समर्थन कर रहा हूँ।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
খেলা ঘুরছে বিহারে, হাওয়া বুঝে চিরাগ পাসওয়ান উল্টো সুরে গান গাইতে শুরু করেছেন। এদিকে উত্তেজিত জনতার হাতে, পাবলিকের হাতে গণধোলাই খেতে খেতে সামান্যর জন্য পালিয়ে বাঁচল নীতিশ কুমারের মন্ত্রিসভার স্বাস্থ্যমন্ত্রী ভারতীয় জনতা পার্টির আশীর্বাদ ধন্যা মঙ্গল পাণ্ডে। নির্বাচনে লড়াতে দূরের কথা, স্বাস্থ্য ভবন থেকে বেরিয়ে বাড়ি যাওয়ার রাস্তা খুঁজে পায়নি বিহারের স্বাস্থ্যমন্ত্রী ভারতীয় জনতা পার্টির বিধায়ক মঙ্গল পাণ্ডে। হ্যাঁ, এই মঙ্গল পাণ্ডে আবার পশ্চিম বাংলায় ভারতীয় জনতা পার্টির বঙ্গ বিজেপির স্পেশাল অবজারভার নিয়োজিত হয়েছে, যিনি নাকি বগল দাবা করে আগামী 2026 বিধানসভা নির্বাচনে বঙ্গ বিজেপিকে নবান্নের 14 তলায় পৌঁছে দেবে। পশ্চিমবাংলায় ঘর ভাড়া নিয়ে বসে আছে। বলি ও শমীকবাবু, লজ্জা করে না? শ্যামাপ্রসাদের বাংলা, আপনাদের কথায় যে শ্যামাপ্রসাদকে নিয়ে এত গর্ব করেন, সেই শ্যামাপ্রসাদের বাংলায় এই ছাঁট মালগুলোকে দিয়ে, বাদ মালগুলোকে দিয়ে আপনাদের পার্টি চালাতে হচ্ছে।
যেভাবে এখানে ঢাকঢোল পিটিয়ে আমার আর শুভেন্দুর ছবি লাগানো হয়েছে চারিদিকে, আয়োজকদের বলছি একবার গিয়ে করে দেখান তো, মুর্শিদাবাদের ভেতরে ডোমকলের ভেতরে একটা গণেশ পুজো করে আজকের দিনে বেলডাঙ্গায় করে দেখান, পারবেন না। হাওড়া ডোমজুড়ে করুন, বাঁকড়ায় করুন, এত মাইক লাগাতে পারবেন না, লাগাতে দেয়া হবে না।
আবার পেছন থেকে কে বলছে ভাঙড়ই করতে পারবে না। তার মানে আপনারাই বুঝতে পারছেন কত বিপজ্জনক অবস্থায় আছে। যতদিন আমরা থাকবো, মানে আগামী 20 বছরের মধ্যে কেন্দ্রে কোনো পরিবর্তন হবে না, যে যত চেষ্টা করে দেখতে পারেন।
শমীকবাবু, বাগড়ার কথা ছাড়ুন, বাগড়ায়ও গণেশ পুজো হচ্ছে, ডোমজুড়েও হচ্ছে, ওটা নিয়ে আপনাকে বিষ ছড়াতে হবে না। আর আগামী 20 বছরের কথা বলছেন, আগামী 20 বছর তো অনেক দূরে। ইতিমধ্যে আপনাদের মতো সাম্প্রদায়িক বিষ ছড়ানো আবর্জনাদের চর্বি ঝরানো শুরু করে দিয়েছে বিহার পুলিশ, আপনাদের শাসিত রাজ্য, আপনাদের ডবল ইঞ্জিন সরকার পরিচালিত রাজ্যের পুলিশ।
कमिश्नर है आपके, बात करो।
हेलो, जय हिंद सर।
हेलो, जय हिंद।
जी सर।
ये अपने विधायक जी हैं, इनको आप कैसे रोक रखा है?
जी सर। सर मैं आपसे कुछ बोल सकता हूँ सर, आपकी परमिशन हो तो?
आप बोलिए।
सर मुझे भी आप जैसे अधिकारी डीसीपी साहब ने ऑर्डर दिए थे कि शहर में ब्लैक फिल्म की गाड़ियां ज्यादा घूम रही हैं, भाई ट्रैफिक जाम मत करो।
बिल्कुल।
सर इन्होंने 100% सर ब्लैक फिल्म लगवा रखी थी, बिना सीट बेल्ट के घूम रहे हैं सर।
कोई नहीं, थोड़ा कोऑपरेट कर लेंगे आप थोड़ा।
सर हम किस किस को, सर जी सर मैं माफी चाहूंगा अगर मैं आपको ऐसा बोल रहा हूँ, मेरी उसमें मजबूरी है सर।
हाँ,
देखो आपको पता है ना मैं ईमानदारी से काम कर रहा हूँ।
बिल्कुल ईमानदारी वाली बात है आपकी, पर थोड़ा मेरी भी बात मानो और छोड़ दो इनको।
जी। सर आपको अगर कोई ये बोले कि मैं आपकी वर्दी उतरवा दूंगा 2 मिनट में, आप क्या करोगे?
वो भी खुट्टे पर वो कर देंगे।
मेरे पास मनोज सर है सर, ऐसा ही साहब।
हाँ,
तो विधायक जी ने ये बोला था दोनों को कि तुम्हारी वर्दी उतरवा दूंगा, क्या इन्होंने हमको वर्दी?
कोई नहीं, आप नहीं, वो कोई नहीं, मैं अपने पास बुला के बात करता हूँ इनसे। आप एक बार जो मैंने बोला वो करो।
सर आप लिखित में दे दो सर, मैं मान जाऊंगा। आप लिखित में फैक्स करवा दो।
कोई नहीं, आप जो बोला है वो करो, बहस नहीं करनी चाहिए दीपक जी।
नहीं सर, नहीं सर, मेरे सर जी मेरे फोन पे आप कॉल कर सकते हो, आपका नंबर सेव करवा जी।
मैंने आपको बोला है, ये जो ऑर्डर दिया है आपको, ये
ये आप बात कराओ,
नहीं सर, मैं नहीं मानूंगा सर,
आप पूरा नहीं
मेरी बात कराओ
सॉरी सर, मैं ड्यूटी छोड़ सकता हूं सर।
आप। सर आपकी बात ही नहीं मान रहे तो फिर आप कैसा प्रशासन आपके साथ?
कोई नहीं, अभी अभी करते हैं,
करो बात।
नहीं सर, मैं अपना फर्ज के लिए इतना कॉम्प्रोमाइज नहीं करूंगा सर, ठीक है।
2 मिनट दीजिए।
আর আমাদের বাংলায় ধাক্কা দিয়ে মেরে দিয়ে চলে যাওয়ার পরেও দিব্যি ছাড় পেয়ে যায় বিরোধী দলনেতার কনভয়, কারণ বিরোধী দলনেতার মাথায় আদালতের রক্ষা কবচ আছে বলে কথা মশাই।
ছট পুজো যেমন বিহার ঝাড়খণ্ডের ঘাটে হবে, বাংলার ঘাটেও হবে। বাংলার কালী পুজো দিল্লিতেও হবে, হরিয়ানাতেও হবে, গুরুগাঁও হবে, নওদাতেও হবে।
কবে হবে বিজেপি বাংলায় ক্ষমতায় এলে? বাংলার ঘাটে ঘাটে তো ছট পূজা হচ্ছে, কিন্তু বাংলার ঘাটে ঘাটে যারা ছট পূজা করছে আপনার সেই সনাতনী বিহারি ভাইয়েরা কটা কালী পুজো করে বিহারে, একটু জানাবেন? একটু হিসাব দেবেন কটা অন্নপূর্ণা পুজো হয় যেখানে আপনাদের সরকার আছে সেই গুজরাটে? আপনাদের সনাতনী ভাইদের সরকার রয়েছে গুজরাটে, সেই সনাতনী হিন্দু ভাইদের সরকার থাকা সনাতনী গুজরাটে কটা অন্নপূর্ণা পুজো হয় একটু জানাবেন?
আপনি নয়ডার কথা বলছেন, আপনি গুরগাঁওয়ের কথা বলছেন, দিল্লির কথা বলছেন। হ্যাঁ, দিল্লি, নয়ডা, গুরগাঁও, মহারাষ্ট্রের পুনে, মুম্বাই দুর্গাপুজো হয়, কালী পুজো হয়, কিন্তু সেটা কারা করে? যারা বাংলার হিন্দুরা, বাঙালি হিন্দুরা সেখানে বসবাস করে। আপনারা মহারাষ্ট্র থেকে গণেশ পুজো বাংলায় এনেছেন, কিন্তু সেই মহারাষ্ট্রের কটা মারাঠি হিন্দুরা দুর্গাপুজো করে, কালী পুজো করে, একটু জানাবেন? আপনারা উত্তরপ্রদেশ থেকে রামনবমী পশ্চিমবাংলায় নিয়ে এসেছেন, সেই রামনবমী উত্তরপ্রদেশের অপসংস্কৃতি কালচার অস্ত্রের ঝনঝনানি শোনান আপনারা বছরে নিয়ম করে একবার আমাদেরকে। সেই রামনবমী যেখান থেকে উত্তরপ্রদেশ থেকে আপনারা নিয়ে এসেছেন, সেই উত্তরপ্রদেশে কটা অন্নপূর্ণা পুজো হয়? সেই উত্তরপ্রদেশের আপনাদের ভাইরা কটা সনাতনী হিন্দু ভাইরা কটা দুর্গা পুজো করে, কটা কালী পুজো করে? বড় বড় কথা বলার আগে একটু পড়াশোনা করে আসবেন। উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশের ধর্মীয় সংস্কৃতি কালচার আপনারা আমাদের এই পশ্চিমবাংলার সনাতনী হিন্দুদের উপরে চাপিয়ে দিতে চাইছেন। আর পশ্চিমবাংলার সনাতনী হিন্দুরা যেহেতু উৎসবপ্রেমী, তারা সেগুলোকে সাদরে গ্রহণ করছে, কিন্তু তারা বুঝে উঠতে পারছে না আসলে আপনারা এই উৎসবের নাম করে তাদের উপরে এই গোবলয় রাজ্যগুলোর ধর্মীয় অপসংস্কৃতি কালচার চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন। যে চেষ্টা প্রথমে করেছিল বড়বাজারের মেরোরা, মেরো পুঁজিপতিরা, সেই চেষ্টা বর্তমানে আপনারা আরও এক ঘাট আগিয়ে বাড়িয়ে নিয়ে যাচ্ছেন। পশ্চিমবাংলায় বসবাসকারী হিন্দুদের উপরে গোবলয়ের হিন্দি সংস্কৃতি, হিন্দি কালচার, ধর্মীয় আচার অনুষ্ঠান চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন।
এ দেশ তো হিন্দুদের দেশ, এই রাজ্যটা তো হিন্দুদের রাজ্য। এ দেশ তো হিন্দুদের দেশ, এই রাজ্যটা তো হিন্দুদের রাজ্য।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
দাদা, সংবিধানটা সাভারকার লেখেনি, সংবিধানটা লিখেছিল আম্বেদকর। আর তাই দয়া করে ভারতীয় জনতা পার্টি আরএসএস এর সংবিধান এবং এই গডসে সাভারকার ভগবানকে সবার উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। সংবিধান যদি পড়া না থাকে, সংবিধানের প্রস্তাবনা যদি জানা না থাকে, তাহলে সংবিধানের প্রস্তাবনা পড়ে আসুন, জেনে আসুন। আর তাতেও যদি মাথায় থেকে গোবর না বেরোয়, তাহলে সকাল দুপুর সন্ধ্যায়, সকাল দুপুর রাতে নিয়ম করে খাওয়ার পরে অটল বিহারী বাজপেয়ীর বক্তব্য শুনুন।
ये देश सेक्युलरवादी है, ये देश सेक्युलरवादी था, ये देश सेक्युलरवादी रहेगा, इसको कोई बदल नहीं सकता। ये देश सेक्युलरवादी है, ये देश सेक्युलरवादी था, ये देश सेक्युलरवादी रहेगा, इसको कोई बदल नहीं सकता।
শমীকবাবু, ধর্মনিরপেক্ষ প্রজাতান্ত্রিক সাধারণতন্ত্র, হ্যাঁ, আমাদের সংবিধানের প্রস্তাবনার প্রথমেই শুরুতেই বড় বড় করে স্বর্ণাক্ষরে লেখা আছে এবং তা থাকবে ও যতদিন না পর্যন্ত আপনাদের আপকিবারের 400 পারের স্বপ্ন পূরণ হচ্ছে, আর যতদিন না পর্যন্ত তা হচ্ছে ততদিন পর্যন্ত এই হিন্দু রাষ্ট্রের ভাবনা মাথায় থেকে বার করে দিয়ে কিভাবে আপনাদের খুরশি টেকাবেন, অন্তত পশ্চিমবাংলায় কিভাবে নিজেদের পায়ের তলার যেটুকু বাঁচা খোঁজা জমি আছে সেটা ধরে রাখবেন, সেই চেষ্টা করুন। সংগঠন মজবুত করুন, সংগঠনের কাজে মন দিন। সংগঠন নেই, একের পর এক নেতা দল ছেড়ে চলে যাচ্ছে। অন্তর্দ্বন্দ্বে আজ মোদির সবাই দিলীপ ডাক পায় না তো কাল লকেট ডাক পায় না, আর আপনারা বড় বড় ডায়লগ দিচ্ছেন পশ্চিমবাংলার মাটিতে দাঁড়িয়ে হিন্দু মুসলমান করছেন। যতদিন না পর্যন্ত আপনারা ওই আপকিবার 400 পার করতে পারছেন ততদিন ওই 20 বছরের স্বপ্ন তো ছাড়ুন, পশ্চিমবাংলায় কিভাবে নিজেদের পায়ের তলার জমিটুকু ধরে রাখবেন সেই চিন্তাটা করুন। আর না হলে বাকি জীবনটা শয়নে স্বপনে জাগরণে ওই মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় নাম গান জপ করে হনুমান চল্লিশার মতো জীবন কাটাতে হবে, যেটা অলরেডি আপনি ইতিমধ্যে শুরুও করে দিয়েছেন।
ক্ষেত্রে মুখ্যমন্ত্রী বলছেন আমি সরকারি কোনো বেতন নিই না, আমার লেখা বই গান বিক্রি করে যা আসে সেটা থেকে আমার চলে যায়।
বা ভালো কথা, আনন্দের কথা, ওনার আত্মসম্মান আছে, ওনার কবিতা বিক্রি, বই বিক্রি হচ্ছে, গান সমস্ত বিক্রি হচ্ছে, বিরাট বই মেলা স্টল, তো ভালো কথা। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এত বই বিক্রি হচ্ছে, সেটা আমাদের গর্বের, সেটা আমাদের গর্বের।
গণেশ পুজো নিয়ে এনারা এত লাফালাফি করছে তো মিলিয়ে নেবেন আগামী দুর্গাপূজা, দুর্গাপূজা যে আসছে তো আগামী দুর্গাপূজাতে সন্তোষ মিত্র স্কোয়ার, নন্দীগ্রাম আর খেজুরি, ব্যাস ফিনিশ। আর কোথাও খুঁজে পাবেন না এনাদেরকে, কারণ এনারা তো গুজরাটি কোম্পানিতে চাকরি করে, আর ওটা তো বাঙালিদের উৎসব। বাঙালিদের উৎসব নিয়ে গুজরাটি কোম্পানিতে চাকরি করে বেশি মাতামাতি করলে চাকরি থাকবে? চাকরি অশ্বত্থামা হতো ইতি গজ হয়ে যাবে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন।